সবেমাত্র আমার বিয়ে 3 দিনই হয়েছে, এমন সময় আমার শ্বশুর আমার নাম ধরে ডাকলেন। শ্বশুর বাড়িতে শুধুমাত্র আমার স্বামী আর শ্বশুর থাকতেন। আমার স্বামী বাসর রাতেই আমাকে বিশেষভাবে বলেছিল যে আমার বাবা খুব রাগী স্বভাবের মানুষ, তাকে কোনো কথাতেই কখনো না বলবে না, না হলে তিনি রাগে পাগল হয়ে যান। আর 3 দিন থেকে আমি সেটাই দেখছি। যখনই আমার শ্বশুর আমার স্বামী রতনকে ডাক দিতেন, তখনই আমার স্বামীর মুখের রং যেন সাদা হয়ে যেত। সে একদম ঘাবড়িয়ে গিয়ে তাড়াতাড়ি করে ঘর থেকে বাইরে বেরিয়ে শ্বশুরের ঘরে চলে যেত। নিজের স্বামীর এইরকম ভীতু চেহারা দেখে শ্বশুরের প্রতি আমার হৃদয় বিরক্তি ভাব ছিল। তিনি তো সব সময়ই রেগে থাকেন। বিয়ের 3 দিন পার হওয়ার পরে চতুর্থ দিন সকালেই অমিত আমাকে বলল, আজকে তোমাকে বাইরে ঘুরতে নিয়ে যাব। এ কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু কিছু সময় পরেই আমার শ্বশুর চিৎকার করে রতনকে ডাকলেন। তার ডাক শুনে আমার স্বামী তাড়াতাড়ি করে ঘর থেকে বাইরে বেরিয়ে শ্বশুরের ঘরে চলে গেল। একটু পরেই আমি শ্বশুরের ঘর থেকে শ্বশুরের চিৎকার চেঁচামেচির আওয়াজ পাচ্ছিলাম। তিনি আমার স্বামীকে বলেছিলেন যে 3 দিন বিয়ের ঝুট ঝামেলাতেই পার হয়ে গেছে, তুই জানিস তো যে ফ্যাক্টরিতে তোর না থাকার ফলে কতটা লোকসান হচ্ছে, তারপরেও তুই আজকে আবার ছুটি নিয়ে বাড়িতে বসে আছিস। এখনই তাড়াতাড়ি করে ফ্যাক্টরিতে গিয়ে পৌঁছা। তুই গিয়ে সমস্ত ওয়ার্কারের চোখের সামনে থাক, যাতে তারা ঠিকভাবে কাজ করে। তোর বিয়ে আমি এই কারণেই দেইনি যে তুই বাড়িতে সারাদিন চুপ করে বসে থাকবি। আর নিজের স্ত্রীকেও বলে দে যে রান্নাঘরের দায়িত্ব যেন সে সামলে নেয়। বাড়িতে তো আর কোনো মহিলা নেই যে রান্নাঘরের দায়িত্ব নেবে। এটা শুনে আমার খুব রাগ হয়েছিল, কেননা সবে 3 দিন হয়েছে আমাদের বিয়ে, আর এই 3 দিনও আমি নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। আর প্রতিদিনই আমার শ্বশুর আমার বানানো নাস্তায় কিছু না কিছু দোষ খুঁজে বের করতেন। যদিও আমার স্বামী আমাকে ভালোবেসে এটাই বুঝিয়েছিল যে বাবার কথায় খারাপ কিছু মনে করো না। 3 দিন তো আমি এই চিন্তাতেই ডুবেছিলাম যে শ্বশুরের মেজাজ সব সময় একই রকম থাকে কেন। কিন্তু যে চিৎকার চেঁচামেচি আজকে তিনি শুরু করছেন তাতে আমি ঘাবড়ে গেলাম। কিছুক্ষণ পরে আমার স্বামী মুখ কালো করে ঘরের মধ্যে এলো, আর ও এসেই বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে এখনই ফ্যাক্টরিতে যেতে হবে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, কোনো ব্যাপার না, আগে কাজ, বাইরে না হয় আমরা অন্য কোনো দিন চলে যাব। আমি আমার মনের কষ্ট রতনকে বুঝতে দিলাম না। এরপরে রতন রেডি হয়ে নিজেদের ফ্যাক্টরিতে চলে গেল, আর আমি রান্নাঘরে এসে বাসনপত্র ধুতে শুরু করলাম।
বিয়ের মাত্র 4 দিন পরেই আমাকে এই বাড়ির রান্না দায়িত্ব নিতে হলো। সাথে সাথে বাড়ির সমস্ত কাজও আমাকেই করতে হলো। আমার শ্বশুর চাকরানিকেও কাজ থেকে ছাড়িয়ে দিলেন। তিনি চাকরানিকে বললেন, বৌমা যখন বাড়িতে এসে গেছে তখন সমস্ত কাজ ওই করে নেবে। আমি সমস্ত ঘর পরিষ্কার করে ক্লান্ত শরীরে নিজের ঘরে আরাম করার জন্য যাচ্ছিলাম। তখনই আমার শ্বশুর নিজের ঘরে বসে আমাকে ডাক দিলেন। আমি মাথায় ভালো করে ঘোমটা টেনে দিয়ে শ্বশুরের ঘরে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ বাবা বলুন, আপনার কি কিছু দরকার? তখন তিনি আমাকে মাথা থেকে পা অবধি গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। তারপরে খুবই অদ্ভুত ভঙ্গিতে নিজের শুকনো ঠোঁটে জিভ বুলিয়ে নিয়ে বলতে লাগলেন, দুধ, দুধ খেতে চাই। শ্বশুরের মুখ থেকে এই কথা শুনেই সবার প্রথমে আমার নিজের কাপড়ের দিকে নজর গেল, কেননা আমার বুক থেকে কাপড় সরে গেছিল। আমি তাড়াতাড়ি করে নিজের কাপড় ঠিক করলাম আর ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। আমার নিজের শ্বশুরের এই ব্যবহার খুবই অদ্ভুত লাগলো। শ্বশুর তো বাবার মতো হয়, আর বাবা কখনো মেয়ের মাথা থেকে পা অবধি এরকম অদ্ভুতভাবে দেখে না। আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে পড়লাম। আমার হৃদয় খুব জোরে জোরে ধুকধুক করছিল। তবুও আমি ফ্রিজ খুলে দুধের গ্লাস বের করে নিয়ে নিজের কাপড় ভালোভাবে ঠিক করলাম। তারপরে নিজের শ্বশুরের ঘরে এসে সাইডের টেবিলের উপরে দুধের গ্লাস রেখে দিলাম। এর আগে আমি ঘর থেকে বাইরে যেতাম, আমাকে শ্বশুর বলতে লাগলেন, কিছুক্ষণ আমার কাছে বসে কথাবার্তা বলো, বাড়িতে এখন তুমি ছাড়া কেউই নেই, আর আমি অনেক দিন থেকে একলা বসে আছি, আর একলা বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। এটা শুনে আমি টেনশনে পড়ে গেলাম। শ্বশুরের ঘরে একটাই মাত্র বিছানা ছিল, বসার জন্য কোনো চেয়ার বা অন্য কিচ্ছু ছিল না। এই কারণে বাধ্য হয়ে আমাকে বিছানার সাইডে বসতে হলো। তিনি আমার সাথে এদিক ওদিকের কথা বলতে বলতে যখন তিনি দুধের গ্লাস মুখে লাগালেন, তখন সঙ্গে সঙ্গে সেটা পেছনে সরিয়ে দিয়ে বলতে লাগলেন, এত ঠান্ডা দুধ আমি খেতে পারবো না, আমার তো গরম গরম দুধ খেতে খুব ভালো লাগে। এটা বলেই আবার আমার মুখের দিকে তাকালেন। এরপরে তার চোখ আমার সমস্ত শরীরে ঘুরতে লাগলো। তার নজরে না জানি এমন কি ছিল যে আমি অস্বস্তি অনুভব করতে লাগলাম। আমার সারা শরীর ঘেমে উঠল, মুখের উপরে ঘামের বিন্দু ফুটে উঠেছিল। শ্বশুর বললেন, তাড়াতাড়ি যাও, গিয়ে গরম করে নিয়ে এসো। আমি তাড়াতাড়ি করে দুধের গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। এমনিতে তো 3 দিন থেকে দেখছি, যখন আমার স্বামী বাড়িতে থাকতো তখন আমার শ্বশুর সব সময় খুব রাগী স্বরে কথা বলতেন, কিন্তু আজকে তিনি এত আস্তে কথা বলছিলেন যে আমি ভাবতেই পারছি না এটা আমার সেই শ্বশুর যিনি 3 দিন ধরে চিৎকার করে করে রতনকে ডাকতেন আর সব সময় রাগী স্বরে রতনের সাথে কথা বলতেন, ওকে বকাঝকা করতে থাকতেন।
আমি দুধের গ্লাস থেকে বাটিতে ঢেলে সামান্য গরম করলাম। তারপরে আবার গ্লাসের মধ্যে সেই দুধ ঢেলে শ্বশুরের কাছে নিয়ে এলাম। এরপরে আমি যখন গ্লাস তার দিকে এগিয়ে দিলাম, তখন তিনি গ্লাসের সাথে সাথে আমার হাতও ধরে নিলেন। আমার তো যেন সারা শরীরে কারেন্টের শক লেগে গেল। আমি তাড়াতাড়ি ঘাবড়িয়ে নিজের হাত যখন পেছনে করতে চাইছিলাম, তখন তিনি আমার হাত ছেড়ে দিলেন। এরপরে আমি যখন ঘর থেকে বাইরে বেরিয়ে যেতে লাগলাম, তখন তিনি বলতে লাগলেন, আরে বাইরে কোথায় যাচ্ছ, এখানে আমার কাছে একটু বসো, আমার সাথে কথা বলো। সারা দিন চুপচাপ বসে থাকতে থাকতে আমি খুব বিরক্ত হয়ে গেছি। এটা বলেই শ্বশুর আমার দিকে অদ্ভুতভাবে তাকালেন। তার এইভাবে আমার দিকে তাকানো আমাকে আরো বেশি হতবাক করে দিল। এরপরে আরেকটা অদ্ভুত কথা তিনি আমাকে বললেন। তিনি বলতে লাগলেন, তুমি বিয়ের পরের দিন যে লাল রঙের শাড়ি পরেছিলে সেটাতে তোমাকে খুব সুন্দর লাগছিল, তুমি আজকে সন্ধ্যাবেলা সেই শাড়িটাই পরবে। শ্বশুরের মুখে কথা শুনেও আমার খুব খারাপ লাগছিল। এই আবদার তো রতনের আমাকে করা উচিত, কিন্তু কোনো মতেই শ্বশুরের না। এখন তো আমার শ্বশুর রোজ রোজ এইসব তামাশা শুরু করে দিয়েছে। যখনই রতন ফ্যাক্টরিতে যেত তখনই শ্বশুর আমাকে নিজের ঘরে ডেকে নিতেন আর আমাকে অদ্ভুত নজরে দেখতে থাকতেন আর বারবার নিজের শুকনো ঠোঁটে জিভ ঘোরাতে থাকতেন। তারপরে বলতেন, আমি দুধ খাবো, আমাকে দুধ গরম করে এনে দাও। আমি দুধের গ্লাস নিয়ে যেতেই তিনি আমার হাত ধরে নিতেন আর বলতেন, আমার কাছে বসে আমার সাথে গল্প করো। আমি তার সাথে কি গল্প করতে পারি? তাই তার ঘর থেকে এই বলে বেরিয়ে আসতাম যে আমার খাবার রান্না করতে হবে, বাসন ধুতে হবে। শ্বশুরের প্রতিদিন এইসব ব্যবহার আমার একদমই ভালো লাগতো না। এখন আমার মনে অদ্ভুত ভয় করতে শুরু করেছে। আমি ভাবলাম রতনের সাথে আমাকে এই ব্যাপারে কথা বলতে হবে, কিন্তু কিভাবে বলতাম? ও তো নিজের বাবার সামনে কাঁপতে থাকে, একটা শব্দও উচ্চারণ করতে পারে না, সব সময় মাথা নিচু করে, বাবা বাবা করতে থাকে। একদিন আমি রান্নাঘরে কাজ করছিলাম, তখনই হঠাৎ আমার শ্বশুর রান্নাঘরে এসে আমাকে পেছন দিক থেকে ধরে নিলেন, ধাক্কা দিয়ে টেবিলের সাথে লাগিয়ে পেছন থেকে আমার সাথে যা কিছু করলেন, আমি অনেক কষ্টে নিজের সম্মান বাঁচিয়ে নিজের ঘরে চলে গেলাম। ঘরে এসে আমি ঘরের দরজাও বন্ধ করে দিলাম। দরজায় ছিটকানি লাগিয়ে বিছানায় বসে পড়লাম। দুশ্চিন্তায় আমার মাথা কোনো কাজ করছিল না, আমার পুরো শরীর কাঁপছিল। আমি কল্পনাও করতে পারিনি যে আমার শ্বশুর আমার সাথে এরকম কোনো ব্যবহার করতে পারে। আমার চোখ থেকে জলের ধারা বইতে লাগলো। আমি মনে মনে ভেবে নিয়েছি যে আমাকে রতনের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে। আমি সারাদিন কোনো কাজই করলাম না, চুপচাপ নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি। অনেকবার আমার শ্বশুর আমার ঘরের দরজায় ধাক্কা দিয়েছিল আর বলেছিল যে তার খিদে পেয়েছে, আমি যেন তাকে খাবার খেতে দিই। কিন্তু আমি কিছুই না বলে চুপচাপ ঘরের ভেতরে বসে রইলাম। আমার জায়গায় যেই থাকতো সেই এরকম করত।
রাতের বেলা আমার ঘরের দরজা জোরে জোরে ধাক্কা দিতে লাগলো, আর সাথে রতন বলতে লাগলো, দীপা দরজা খুলো, এটা কি ধরনের অসভ্যতা, তুমি কেন সকাল থেকে দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে আছো? রতনের গলার আওয়াজ পেয়েই আমি দরজা খুললাম। আমি দরজা খোলার সাথে সাথে বাপ বেটা দুইজনেই আমার দিকে রাগী চোখে তাকিয়ে রইল। রতন বলতে লাগলো, তোমার কি একটু চক্ষু লজ্জাও নেই? আমার বাবা সকাল থেকে না খেয়ে আছে, কিন্তু তুমি তাকে খেতে অবধি দাওনি। বাবা সুগার প্রেশারের রুগী, যদি বাবার শরীর খারাপ হয়ে যেত তাহলে এর দায়িত্ব কে নিত? আমি বললাম, আমি এনার দায়িত্ব নিতে পারবো না, ভালো হয় তুমি এনার অন্য কোনো ব্যবস্থা করে নাও। এই কথাটা বলার সাথে সাথে রতনের শরীর রাগের চোটে কেঁপে উঠল, আর ও বলতে লাগলো, এটা কি ধরনের অসভ্যতা? ওদিক থেকে আমার শ্বশুর বলতে লাগলেন, দেখেছিস বিয়ে হওয়া এখনো 7 দিনও হয়নি, এতেই এই মেয়ে নিজের রং দেখানো শুরু করে দিয়েছে। আমি আগে থেকেই জানি যে মেয়েরা বিয়ের পরে এইরকমই করে, আর আলাদা হওয়ার স্বপ্ন আগে থেকেই নিজের চোখে সাজিয়ে রাখে, কিন্তু বিয়ের 7 দিন পরে এইরকম করতে পারে এটা আমারও জানা ছিল না। আমার স্বামী বলতে লাগলো, আজকে তো তুমি এই কথা বলে ফেললে দীপা, কিন্তু এরপরে যদি কখনো ভুল করেও এই কথা বলো তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, এই বাড়ি থেকে বের করে দেব। স্বামীর মুখে এই কথা শুনে আমার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। আমার বাবার বাড়ি মিডল ক্লাস ফ্যামিলির, আর আমরা 6 বোন ছিলাম। আমার বাবা অনেক কষ্টে যৌতুকের টাকা জোগাড় করে এক একটা মেয়ের বিয়ে দিচ্ছিলেন। তাই আমার মা আমার বিদায়ের সময় এটা বলে দিয়েছিলেন যে কখনোই লড়াই ঝগড়া করে শ্বশুরবাড়ি থেকে ফিরে আসিস না, নিজের স্বামী আর শ্বশুরের সমস্ত কথা মেনে নিস। কিন্তু যা কিছু আমার শ্বশুর আমার কাছে চাইতো সেটা আমি কোনো মতেই করতে পারবো না। তার অদ্ভুত ব্যবহার আর বদমাইশি দিনের পর দিন বাড়তে লেগেছিল। সেই সময় রতন এতটা রেগেছিল যে যদি আমি ওর বাবার এইসব কথা বলতাম তাহলে নিশ্চিত ও আমাকে মিথ্যেবাদী ভাবত। আমি কোনো উত্তর না দিয়ে বিছানার উপরে বসে পড়লাম। আমার শ্বশুর বলতে লাগলেন, রতন, বৌমাকে শেষবারের মতো বুঝিয়ে দে যে এ যেন নিজের মাথা ঠিক রাস্তায় নিয়ে আসে, না হলে আমি গিয়ে এর মায়ের সাথে কথা বলবো আর ওর বাবাকে বলবো যে সামলাও নিজের মেয়েকে। এটা বলেই আমার শ্বশুর ঘর থেকে বেরিয়ে গেল। আমি রাগী চোখে শ্বশুরের দিকে তাকালাম। রতন বলতে লাগলো, কি ঝামেলা শুরু করেছো তুমি? তোমার ঘাড়ে তো আর 10 জন মানুষের বোঝা চাপিয়ে দেওয়া হয়নি যে তুমি সামলাতে পারছো না। আরে আমার বাবা তো একাই আছে বাড়িতে, না আছে কোনো ভাই, না আছে কোনো বোন। এরকম ঝুট ঝামেলাহীন সংসারের স্বপ্ন তো সব মেয়েরাই দেখে।
যাতে তাদের মাথার উপরে বেশি দায়িত্ব না চাপে। আমি আমার স্বামীকে বললাম, কাশ আমার শাশুড়ি আর দেওর ননদ থাকতো, তাহলে আজকে যে অবস্থার মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেই অবস্থার মধ্যে দিয়ে আমাকে যেতে হতো না। আমার কথা শুনে রতন আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলতে লাগলো, কি এমন অঘটন ঘটিয়ে ফেলেছে আমার বাবা? তোমাকে তো শুধু দুই বেলা খাবারই তাকে দিতে হয়, সেটাও তোমার কাছে বোঝা মনে হচ্ছে। দেখো, আমি বাড়িতে ঝগড়াঝাঁটি একদমই পছন্দ করি না। সারাদিন ফ্যাক্টরিতে থেকে তারপরে ক্লান্ত হয়ে একটু শান্তির আশায় বাড়িতে ফিরি, আর বাড়িতে এসেই আমি এইসব ঝামেলা দেখতে পারবো না। বাড়িতে আমি শান্তি চাই। আমি বিয়ে, লড়াই, ঝগড়া দেখার জন্য না, শান্তি পাওয়ার আশাই করেছি। আমি বললাম, রতন, একটা কাজ করো, তুমি তোমার বাবার বিয়ে দিয়ে দাও। আমার এটা বলার সাথে সাথেই একটা জোরদার থাপ্পড় রতন আমার মুখে মেরে দিল। বলল, লজ্জা করে না তোমার এইসব কথা বলতে? বাবার এখন বয়স হয়ে আছে, বিয়ে করার? আমার বাবার দুই বেলার খাবারও কি তোমার কাছে এতটা বোঝা হয়ে গেছে যে তুমি সেটাও রান্না করতে পারছো না? আমি বললাম, তুমি আমার কথা বুঝতে পারছো না। রতন বলতে লাগলো, এটা আর কি এমন কথা যে আমি বুঝতে পারবো না? আমার বাবার বয়স 65 বছর, তিনি চিতার দিকে এক পা বাড়িয়ে রেখেছেন, তার উপরে তার সুগার আছে, ব্লাড প্রেশার আছে, আর তুমি চাইছো এই বয়সে আমার বাবা একটা মেয়ের দায়িত্ব সামলাবে। এখন আমি আমার স্বামীকে কি করে বোঝাবো যে ওর বাবা নিজের ছেলের বউয়ের দিকে কুনজর দিয়ে রেখেছে? আমি বললাম, তুমি বিয়ে দিয়ে দাও, আমি তোমার বাবা মা দুজনেরই দায়িত্ব সামলে নেব। আমার কথা শুনে ও অদ্ভুত হাসি হেসে বলতে লাগলো, একে তো তুমি আমার বাবার খাবার রান্না করতেই পারছো না, তার উপর তুমি আমার সৎ মায়ের দায়িত্ব সামলানোর কথা বলছো। এই বাড়ি, বিজনেস, ফ্যাক্টরি সমস্ত কিছুই বাবার নামে। যদি কেউ তার স্ত্রী হয়ে এসে পড়ে তাহলে হয়তো সে সমস্ত কিছু নিজের নামে করিয়ে নিতে পারবে, তারপরে আমাকে আর তোমাকে ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। বাবার রাগেতে তুমি ভালোভাবেই জানো, যখন তিনি রেগে যান তখন তার হুঁশ জ্ঞান থাকে না। তাই তো আমি চুপচাপ বাবার কথা শুনি। তুমি ভুল করেও বাবার বিয়ের কথা উচ্চারণ করবে না। এটা বলেই ও ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। এখন আমি চিন্তা করতে লাগলাম যে এখন আমার কি করা উচিত। আমি প্রতিদিন আমার শ্বশুরের এরকম অসভ্যতা আমি সহ্য করতে পারবো না। আর বাবার বাড়ি ফিরে যাওয়ার অর্থ হলো আমি আমার সংসার নষ্ট করে ফেলবো। আমাদের মতো মেয়েরা কত অসহায় হয়, যাকে নিজের সংসার বাঁচানোর জন্য কত কিছু সহ্য করতে হয়। এখন যদি আমি ডিভোর্স নিয়ে বাবার বাড়ি ফিরে যাই তাহলে আমার আর বিয়ে হবে না। উপরন্তু আমি ডিভোর্সি হয়ে বাবার বাড়িতে ফিরে গেলে আমার ছোট বোনদেরও সম্বন্ধ আসা বন্ধ হয়ে যাবে। এইসব কথা ভেবে কষ্টে আমার কান্না এসে গেল। আমি নিজের শাড়ির আঁচল দিয়ে চোখে জল মুছছিলাম। তখনই হঠাৎ রতনের আওয়াজ এলো। ও বলতে লাগলো, দীপা, তাড়াতাড়ি করে বাইরে এসে নাস্তার জন্য পরোটা বানিয়ে দাও। বাবার দোকানের খাবার একদমই হজম হয় না।
আমি বাইরে গিয়ে নাস্তা বানালাম, তারপরে ঘরের মধ্যে সেটা নিয়ে এলাম। আমি সেদিনও খাবার খাইনি, কিন্তু রতন একবারও আমাকে জিজ্ঞেস করেনি যে তুমিও তো সারাদিন না খেয়ে আছো, এখন তাড়াতাড়ি করে খাবার খেয়ে নাও। পুরুষেরা কখনো স্ত্রীদের পরোয়া করে না, তাদের শুধু নিজের কাজ নিয়েই মতলব থাকে। রতনের ব্যবহারও সেই রকমই ছিল যেরকম বেশিরভাগ পুরুষদেরই হয়। আমি এরপর থেকে নিজের মুখ বন্ধ করে নিলাম। রতন ফ্যাক্টরিতে চলে যাওয়ার সাথে সাথেই আমার শ্বশুর আমাকে চিৎকার করে ডাকতে লাগলো। আমি খুব বিপদে পড়ে বাধ্য হয়ে তার ঘরে গেলাম। আমাকে দেখে তিনি অদ্ভুতভাবে হাসতে লাগলেন আর বলতে লাগলেন, তুমি কি ভেবেছিলে যে তোমার শরীরের নেশা আমার ছেলের মাথার উপরে উঠে গেছে আর তোমার জন্য ও আমাকে ছেড়ে দেবে আর আমার থেকে আলাদা হয়ে তোমাকে আলাদা বাড়িতে নিয়ে যাবে? নিজের চিন্তাভাবনা বদলে নাও। আমি ভালোভাবেই ওর উপরে কন্ট্রোল করে রেখেছি, ও চাইলেও কোথাও যেতে পারবে না, আর না তো তুমি কোথাও যেতে পারবে। এই জন্যই তো আমি কোনো বড়লোক বাড়ির মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিইনি, যাতে সে আমার ছেলেকে ছেড়ে দিয়ে যেতে না পারে। আর এই কারণেই তো তোমাকে ওর বউ বানিয়ে নিয়ে এসেছি, কেননা আমি জানি তোমার বাবার অবস্থা এতটাও ভালো নয় যে সে তোমার একবার বিয়ে দেওয়ার পরে আবার তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারবে বা তোমাদের জন্য আলাদা কোনো বাড়ির ব্যবস্থা করে দিতে পারবে। এখন তুমি যদি ভালোভাবে নিজের জীবন কাটাতে চাও তাহলে আমি যা বলবো তোমাকে সেটাই করতে হবে। তার কথা শুনে আমি খুব টেনশনে পড়ে গেলাম। তখন তিনি আরো বলতে লাগলেন, যাও গিয়ে আমার জন্য গরম দুধ নিয়ে এসো। তার মুখের এই শব্দটা আমার ভেতরে আগুন লাগিয়ে দিত। আমার মন চাইতো আমি নিজেকে শেষ করে ফেলি। এতটা জঘন্য আর অসম্মানের জীবন আমি সহ্য করতে পারছিলাম না। আমি এখন এইটাই করতে শুরু করলাম যে শ্বশুরের ঘরে খাবার পৌঁছে দিয়েই তাড়াতাড়ি করে আমি বাইরে বেরিয়ে আসতাম। ভুল করেও তার কাছে বসতাম না, আর না তো তার সাথে কোনো কথা বলতাম। বেশিরভাগ সময় আমি নিজের ঘরের মধ্যেই থাকতে লাগলাম। একদিন তো শ্বশুর সমস্ত সীমাই পার করে দিলেন। তিনি রতনের পরোয়া অবধি করলেন না। রাতে সবাই মিলে খেতে বসেছিল। আমি আমার শ্বশুরের আদেশ অনুযায়ী বিরিয়ানি বানিয়েছিলাম। বিরিয়ানি খেতেও খুব ভালো হয়েছিল, কিন্তু শ্বশুর খাবার খাওয়ার সময় বলতে লাগলেন, আজকে তো বৌমা আমার মন খুশ করে দিয়েছে, সে দারুণ টেস্টি বিরিয়ানি বানিয়েছে। রতন তার কথা শুনে হাসতে লাগলো আর আমার দিকে লাজুক চোখে তাকাতে লাগলো। কিন্তু শ্বশুরের কথা শুনে আমি একটুও খুশি হইনি। এরপরে শ্বশুর 3000 টাকা বের করে আমার দিকে এগিয়ে দিয়ে বলতে লাগলেন, এই নাও তোমার পুরস্কার, এটা রেখে দাও। কিন্তু আমি না করে দিয়ে বললাম, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি, আমি এই টাকা চাই না। আমি নিষেধ করতে লাগলাম, কিন্তু রতন আমার দিকে ঘুরতে লাগলো, বলতে লাগলো, বাবা খুশি হয়ে দিচ্ছেন, তুমি না করো না, রেখে দাও। না চাইতেও আমাকে ওই 3000 টাকা নিতে হলো।
আমি থালা ওঠানোর জন্য যখনই দাঁড়ালাম তখন আমার শ্বশুরও দাঁড়িয়ে গেলেন আর আমার দিকে এগিয়ে আমাকে নিজের বুকে জড়িয়ে নিলেন আর আমার মাথায় চুমু খেলেন। এটা দেখে আমি এমন হয়ে গেছিলাম যেন আমি কোনো পাথরের মূর্তি। শ্বশুর বলতে লাগলেন, আমি তোমার এই পরিবর্তন দেখে খুব খুশি, এই রকমই যদি থাকো তাহলে খুব তাড়াতাড়ি আমার হৃদয়ে জায়গা বানিয়ে নেবে। এটা বলেই তিনি নিজের ঘরে চলে গেলেন। আমি রতনের দিকে এক নজরে তাকিয়ে রইলাম, কিন্তু ওর মনে এর কোনো প্রভাব দেখতে পেলাম না। কিন্তু আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছিল। আমি রতনকে বললাম যে এটা বাবার কিরকম ব্যবহার, আমি তার নিজের মেয়ে না, তার উচিত আমার থেকে দূরত্ব বানিয়ে কথা বলা। তার কি অধিকার আছে আমাকে এভাবে নিজের বুকে জড়িয়ে নেওয়ার? ভগবানও তো একটা বয়সের পরে বাবার মেয়ে দূরত্ব বানিয়ে রাখার কথা বলেন। আমার এই কথাতে রতন খেপে গেল। ও বলতে লাগলো, তুমি এত জঘন্য চিন্তাভাবনার মানুষ হতে পারো, এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার বাবা তোমাকে নিজের মেয়ের মতো মনে করেন, এতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? তিনি তোমাকে শুধু একটু স্পর্শ করেছেন আর তোমার মাথার উপরে নিজের ভালোবাসা প্রকাশ করেছেন। তুমি খুব অদ্ভুত মেয়ে, তুমি বাবার হৃদয়ে নিজের জায়গা না বানিয়ে প্রতি কথাতে তার উপরে বিরক্তি প্রকাশ করো। রতন ধীর শব্দে আমাকে এইসব কথা বলছিল। ও আরও বলতে লাগলো, ভগবানকে ধন্যবাদ দাও যে বাবা এই কথা শুনতে পায়নি, নাহলে খুব বড় বিপদ আমার মাথার উপর এসে পড়তো। তারপরে আঙুল উঠিয়ে আমাকে শাসিয়ে বলতে লাগলো, আমি তোমাকে শেষবারের মতো বোঝাচ্ছি দীপা, নিজের ব্যবহার বাবার সাথে ঠিক রাখো। আমি কান্না করতে করতে বললাম, রতন, আমার সহ্য ক্ষমতা শেষ হয়ে গেছে। এখন তুমি একটাই কাজ করো, যে হয় আমাকে ডিভোর্স দিয়ে দাও আর না হলে নিজের বাবার বিয়ে দিয়ে দাও। এটা বলেই আমি ঘরের মধ্যে চলে গেলাম। কিছু সময় পরেই বাইরের দরজার ডোরবেল বেজে উঠল। আমি বাইরে এসে জানতে পারলাম যে আমার একটা দেওরও আছে, যে আমেরিকায় গ্র্যাজুয়েশন করার জন্য গিয়েছিল আর সে সেখান থেকে ফিরে এসেছে, তাও নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে। আমার দেওর সেখানেই বিয়ে করে নিয়েছিল বলে আমার শ্বশুর ওর উপর খুব রেগেছিল। এই কারণেই ওকে এতদিন বাড়িতে আসার অনুমতি দেয়নি। আর না তো এই কথাটা আমিও জানতাম যে রতনের কোনো ভাইও আছে। আমি ওদের দুজন স্বামী স্ত্রীকে দেখে অবাক হয়ে গেছিলাম। আমার শ্বশুর এখনও রেগে দাঁড়িয়েছিলেন। তিনি বলতে লাগলেন, যদি নিজের পছন্দ মতো বিয়েই করেছিলি তাহলে ওকে এখানে কেন নিয়ে এসেছিস, ওখানেই থাকতিস। ও হাত জোড়ো করে নিজের বাবার কাছে ক্ষমা চাইতে লাগলো। তখন রতনও ওর বাবাকে বলল যে বাবা শান্ত হও, যা হওয়ার ছিল হয়ে গেছে, রমেনকে ক্ষমা করে দাও। আমার কপাল ভালো যে আমার যাও এসে গেছে। আমার যা সুন্দরী ও রোগা পাতলা মেয়ে। আমি খুব খুশি ছিলাম যে এখন বাড়িতে আমাকে একলা থাকতে হবে না। আমার যা খুবই হাসি খুশি আর সবার সঙ্গে খুব সুন্দর করে কথা বলতো। ও অল্প দিনেই আমার সাথে মিলেমিশে গেছিল। রমেন রতনের সাথে ফ্যাক্টরিতে যেতে শুরু করেছিল। এখন আমার শ্বশুরের নজর আমার দিক থেকে সরে আমার জায়ের দিকে গেল।
এক রাতে খাবার খাওয়ার সময় শ্বশুর বলতে লাগলেন যে এখন থেকে আমার সমস্ত কাজ আমার ছোট বৌমা করবে। সেও খুশি খুশি রাজি হয়ে গেল আর বলতে লাগলো, ঠিক আছে বাবা, আপনার যা কিছুই প্রয়োজন আপনি আমাকে বলে দেবেন। রমেনও ওর বউয়ের কথা শুনে খুব খুশি হয়েছিল। কিছুদিন পরেই একবার আমার যা রত্না যখন শ্বশুরের ঘর থেকে বাইরে এলো, তখন ওকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছিল। ও নিজের মুখের ঘাম মুছছিল। আমি বুঝতে পারতাম যে ও কোনো কষ্টের মধ্যে দিয়ে পার হচ্ছে। রত্না চুপচাপ রান্নাঘরে এসে বাসনপত্র ধুতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তখনও বলতে লাগলো, বাবার অভ্যাস খুব অদ্ভুত। সে অদ্ভুত নজরে আমাকে দেখতে থাকে, কখনো কখনো হাত ধরে নেয়, কখনো কখনো হঠাৎ করেই বুকে জড়িয়ে নেয়, আর কখনো কখনো নিজের শ্বশুর এমন সব অদ্ভুত কথা বলতে থাকে যা শুনে আমার কানের লতি পর্যন্ত লাল হয়ে যায়। রত্না আরও বলতে লাগলো, আমি আগে যখন রমেনের সাথে কথা বলতাম তখন তো ও বলতো যে ওর বাবা খুব ভালো, কিন্তু তিনি তো কথায় কথায় আমাকে নিজের কাছে করে নেয়, আমাকে নিজের কাছে নেওয়ার চেষ্টা করে। আমার এইসব একদমই ভালো লাগে না। আমি বললাম, এই দুই ভাই কখনোই নিজের বাবার কথা অমান্য করে না। আমিও এই কষ্টের মধ্যে দিয়ে পার হয়েছি, কিন্তু রতন কখনোই আমার কথা বিশ্বাস করেনি। রত্না বলতে লাগলো, কিন্তু আমি তো রমেনকে পরিষ্কার বলে দেব যে যদি ওর বাবা এরকম ব্যবহার করতে থাকে তাহলে ওকে বলবো যে ও যেন আমাকে অন্য বাড়িতে নিয়ে যায়। বাড়িতে আবার সেই ঝগড়া শুরু হয়ে গেল যেটা আমার আর রতনের মধ্যে হতো। রমেন বলতে লাগলো, আমি তোমার সাথে 2 বছর বাইরের দেশে একা থেকেছি, এখন এখানে এসে মাত্র 2-4 দিন বাবার জন্য খাবার রান্না করছো, কি আবার নতুন ড্রামা শুরু করে দিয়েছো? ওদের মধ্যে সেই সব ঝগড়াই হতে লাগলো যেটা রতনের সাথে আমার হয়। রত্না রমেনের কাছে ডিভোর্স চাইতে লাগলো। সেই রাতে রতন যখন ঘরের মধ্যে এলো তখন ও খুব চুপচাপ হয়ে রইল। আমি বললাম যে রতন, এখনো তুমি এটাই বলবে যে আমি ভুল ছিলাম? যে অভিযোগ আমি বাবাকে নিয়ে করতাম সেটাই আজকে রত্নাও করছে। এর মানে কোথাও না কোথাও বাবাই ভুল। আমি তোমাকে সত্যি বলছি, বাবার একজন স্ত্রীর দরকার। যদিও তার বয়স 65 বছর হয়ে গেছে। তোমাদের উচিত ছিল নিজের মায়ের মৃত্যুর কিছুদিন পরেই তার বিয়ে দিয়ে দেওয়া, তাহলে তিনি সত্যিই আমাদেরকে মেয়ে ভাবতে পারতেন। আমার কথা হয়তো এখন রতন বুঝতে পেরেছে। পরের দিন ও নিজের বাবাকে দ্বিতীয় বিয়ের জন্য বলল। তখন সে প্রথমে বিরক্তিভাব দেখিয়ে বলতে লাগলেন, আমি এই বয়সে বিয়ে করব? তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? রতন বলল, একটা বিধবা মহিলা আছে, যদি তুমি চাও তাহলে এতে কোনো প্রবলেম নেই। সেই মহিলার বয়সও এখন 50 কি 51 বছর হবে, আর সে ভাইয়ের দয়ায় খুব কষ্টে নিজের জীবন কাটাচ্ছে। প্রথমে তো বাবা অনেক ঢং দেখালেন, কিন্তু তারপরে 2-4 দিন পর নিজেই বলতে লাগলেন যে ঠিক আছে, আমি বিয়ে করে নিচ্ছি। কিছুদিন পরেই তার সাথে আমার শ্বশুরের বিয়ে হয়ে গেল। এতে এই পার্থক্য হলো যে বাড়ির পরিবেশ অনেকটা ভালো হয়ে গেছে। রতন এখন নিজেই আমাকে বলতো যে তুমি ঠিকই বলেছিলে, বাবার একজন স্ত্রীর দরকার ছিল। আমার নতুন শাশুড়ি শ্বশুরের খুব যত্ন করতেন, আর এখন শ্বশুরের নজর আর আমাদের দিকে তেমনভাবে উঠত না। আমাদের সমাজে এই জিনিসও খুব সাধারণ হয়ে গেছে যে যদি বাবার বয়স বেশি হয়ে যায় তাহলে সন্তান তাদের দ্বিতীয় বিবাহ হতে দিতে চায় না, যার কারণে পরিবারে আসা নতুন বউকে এই ধরনের সমস্যায় পড়তে হয়, যেরকম সমস্যায় আমাকে আর রত্নাকে পড়তে হয়েছিল।